এ টিমমেটের বাচ্চারা চল চল, বিশাল আকারে যুদ্ধ করতে হবে বুঝলি। ওই দেখো আমি চাচ্ছি সামনের দিকে যে যুদ্ধ করবো, এইদিকে পিছন থেকে আরেক মাদারের বাচ্চা ইনিমি আমার পিছন থেকে দুটো গুঁতো দিয়ে দিছে। আমি এখন কি করবো কত নিয়ে, এটা এখন কুত্তার মতো মারবো বুঝলি। ওরে ফুল ড্যামেজ ফুল ড্যামেজ, মার মার। ওই দেখ আমার কিল্লা তোরা চুরি করে নিলি, তোরা খালি চুরি করতে পারিস। ওই দেখ সামনে আরেকটা মাদারের বাচ্চারে পাইছি, এর এখন আমি কুত্তার মতো মারবো, তোরা কেউ আসবি না তোরা বুঝলি। ও এনিমি ভাই দাও, তোমার আমি একটু কুত্তার মতো মারতে যাচ্ছি। ওরে বাবা, ও দেখে আবার মূর্তি সেরেছে, মূর্তি। তুমি মূর্তি নিয়ে বাঁচতে পারবে না আমার কাছ থেকে। দাঁড়াও, তুমি ওয়াল করেছো, আমার কাছে ম্যাজিক ক্যারেক্টার আছে। এই দেখো ম্যাজিক ক্যারেক্টার দিয়ে ওয়ালের এপার ওপারে হেড মেরে দিছি, দেখিছো? এটাই হচ্ছে আমার খেলা, এটাই হচ্ছে মিস্টার আলট্রা বুঝলে। যুদ্ধ তো মেলা করা হইলো, এবার একটু ড্রপ লিটে নি বুঝলি। তোরা একটু কিন্তু আমার কভারে দিস, আমি ওই সামনের দিকে কিন্তু ইনিমি দেখতে পাচ্ছি। এই দেখ ইনিমি একটা মেরে ফেলাই দিছি, শালা বসে ব্লুটুলো মাদারের বাচ্চা, এত লুটালুটি করতে নেই। এ দেখ আরেকটা পিছনেতে মারে, ওরে শালা হেডশট হেডশট, ও তো আর বাঁচবে না রে। ওরে টিমমেটের বাচ্চারা তোরা কনে আমারে বাঁচা এসে ইনিমির বাচ্চা আমারে মেরে ফেলেছে, সাবাস। তুই তো বাঘের বাচ্চা বুঝলি, বাঘ কনে তোর কাছে গেল নাকি একবারও? এনিমির বাচ্চা তুই যাই করিস না কেন আমার হাতে তোর মরতে হবে বুঝলি। মিস্টার আলট্রার হাতে তুই মরবি, তোর মরণ আমার হাতে লেখা ছিল এই ফ্রি ফায়ারের ভিতরে বুঝলি। এলা মারিছি, এবার একটু লুটে নিতে হবে, বেশি করে মেডিকিট নিয়ে নিতে হবে। তোরা ওই ভেন্ডারের ওখানে যা, ওইখানে মনে হয় এনিমি আছে। ওই দেখ মারামারি শুরু করে দিছে। আপনার বাচ্চা তুই আমার ডাকলি না কিসের জন্য বল দিনি?
ও ভাই কি করব, তোমারে ডাকলেই তুমি ওই যে 12-13 ড্যামেজ দিয়ে কও যে ফুল ড্যামেজ, আর মারতে দিয়ে আমরা মরে যাই। তা আমি তোমারে ডাকবো কিসের জন্য বলো দিনি? আরো তুমি কিল চুরি করো আই সেই খালি, এজন্যই তোমার আর ডাকিনি।
আচ্ছা আচ্ছা হয়েছে, দাঁড়া তোর কবাতে আছে আমি চলে আসি। এদিকে আরেক মাদারের বাচ্চা, ওই দেখো তিন কাটার সামনে পড়েছে। এই দেখ দেখেছিস, এই জন্যই তোর আমি বলছিলাম যে আমার না ডেকে কোনো জায়গায় ফাইটে যাবি না, দেখেছিস আমার না টাকার ফল, তুই তো মরে গেলি, আমি তোরে বাঁচালাম। এই কৃতজ্ঞতা তুই কিভাবে প্রকাশ করবি বল দিনি?
কি হবে ভাই?
কিভাবে আর আমি যদি মরে যাই, আমি যদি নক হয়ে যাই, তুই আমার আবার বাঁচাবে বুঝলি, আর আমার কেল চুরি করবি না। ওই ওইটা ওইটা বলতে বলতে আর এক টিমমেটের বাচ্চা আমার কেল্লা চুরি করলো। কি রে নুয়ান, তুই আমার কেল চুরি করছিস কেন?
হ্যাঁ ভাই, তুমি এনিমির গায়ে একটা গুলি লাগাতে পারলে ওই কিলটা কি তোমার হয়ে যায় নাকি? এটা তো আমি কত ড্যামেজ দিয়ে তাই মারলাম, এই জন্যই ভালো লাগে না ভাই। দেখিছো তুমি এসব পরে আমার কিলটা চুরি করে নিলে, এটা আমার একটুও পছন্দ হলো না। ঠিক আছে তুমি এবার মরো, তোমার আমি আর বাঁচাচ্ছি না বুঝলে।
না রে শোনা ভাই আমার, আমার একটু বাঁচা দিয়ে যা। এই তো সাবাস, তুই জানি তুই যতই হচ্ছে এরকম খারাপ কথা বলিস না কেন, আমারে যতই বলিস না কেন বাঁচাবো না, তুই আমার ঠিকই বাঁচাবি এনে, তার জন্য আমিও চলে আসছি তোরা বাঁচানোর জন্যে। এটাই তো বলে ভাইকা ভাইকা পিয়ার বুঝলি।
হ্যাঁ ভাই, তুমি কিল চুরি করলি ভাইকা ভাই, আর আমি কিল যদি চুরি করি তাহলে তুমি আমারে বলবা কিল চোর, এটা কি রকম হইলো ভাই?
ওই ওই ওরকমই হইলো, তুই এরকম করিস কেন? বড় ভাই একটা দুটো কিল তো নিতেই পারে বুঝলি। এখনো প্রচুর এনিমি আছে, প্রচুর এনিমি বুঝলি। তোরা হচ্ছে আমার সাথে থাকিস, আমারও ফাইট করতে দিস, আর তোরা হচ্ছে কিল টিল নিস, সমস্যা নেই। মাঝে মধ্যে আমারও একটা দুটো কিল দিবি, তাহলে তো কোনো সমস্যা নেই, তাই না?
হ্যাঁ ভাই, একটা দুটো কিল নেওয়ার নাম করে তুমি সব হচ্ছে চুরি করে নাও আমাদের তা।
এই দেখ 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 মাতারের বাচ্চা নামবে না নামবে না, আমার কাছেই নেমেছে। ও তো মাথার তো উড়োই দিছি বুঝলি। দেখ এ দেখ হেডশট দেখাবে না তোদের, দেখাইছে না হেডশট?
হ্যাঁ ভাই দেখাইছে, নিরস্ত্র এনিমিরে তো তুমি ভালোই মারতে পারো দেখতেছি।
ওই তো তোমরা মারলে তোমরা পড়ে ফেলে, আর আমি মারলে হচ্ছে নিরস্ত্র এনিমি, তাই না? ওর হাতে বাইজান ছিল না, তুমি দেখুনি? আচ্ছা হইছে হইছে, ওই দেখ একটা প্লেয়ার রিভাইভ দিতে আইছে, ওইটারে ধর, ওইটারে মার। ওই দেখ আমি মারিছি কিন্তু একটুখানি, ওরে মার দেখাবে না বুঝেছিস? ওই দেখ কই রে ছোট ভাইরা, তোরা আমার কিল্লা চুরি করবি না? তাড়াতাড়ি চলে আয়, মেলা ড্যামেজ দিয়ে দিছি, কিল্লা চুরি কর। তোর যে কিল চুরি করার জন্যই আমার আর ফ্রি ফায়ারে ঢোকা হবে না। ওই দেখ বলতে বলতে চুরি করে ফেলেছিস।
ও ভাই এনিমি দেখিছো তোমার পাছা লাল করে দিয়েছে, তোমার লাইফ তো একদম কমাই দিল, তার জন্যই তো আমরা আসলাম। আর তোমার এই উপকার করতে যেও তুমি বলো যে তোমার কিল চুরি করি, তাহলে আমরা খেলবো কি করে? আমরা কি গেমের থেকে বেরিয়ে যাবো নাকি?
না না, আগামীতে বেরোতে হবে না, তোরা একটু শুধু আমার সাপোর্ট দেখালো। তো ক্রিমির বাচ্চা মানে মারছে মারছে, কোন দুজন মারছে আমি দেখতে পাচ্ছি না। উরি শালারে নখ দিয়ে দিছে, তোরা কনে দেখনি। নিচের তো এই এনিমি এসে আমার পিছন মেরে দিল, তোরা তো আমার বাসা, আমি বুয়া নিতে চাই। এ দেখ বলতে বলতিস, যাই হোক তোরা তো বুয়া নিছিস, এটাই গর্বের বিষয় বুঝলি। এরকম আমার সাথে থাকবি তাহলে প্রত্যেকটা বুয়া হবে বুঝলি।